আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ঈদের একটা বন্ধ ছিল, দীর্ঘ একটা বন্ধ, সেজন্য আসলে ক্লাসের কার্যক্রম বন্ধ রেখেছি। সবাই ঈদ যাতে আসলে ভালোভাবে কাটে। ঈদের মধ্যে পড়াশোনা করতে হয়তো বা সবার খুব একটা ভালো লাগবে না। তো যাই হোক, এখন থেকে আমাদের ক্লাস আগের মতো আমরা রেগুলারলি দিয়ে যাব। তারই ধারাবাহিকতায় আমরা আজকে ২৮ নম্বর ক্লাস নিয়ে এসেছি। তো আজকের ক্লাসেও আমরা ১৫টি এমসিকিউ সলভ করব। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের যে প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে the opposite of friendship. Friendship শব্দটি কি চেয়েছে? অপোজিট চেয়েছে। আমরা আসলে সবাই কম বেশি জানি ফ্রেন্ডশিপ মানে হচ্ছে যে বন্ধুত্ব। বন্ধুত্বের অপোজিট কি হবে? সেটা হচ্ছে যে এনমিটি, মানে কি শত্রুতা। এনমিটি শব্দের অর্থটা কি? সেটা হচ্ছে কি শত্রুতা। এছাড়াও শত্রুতা আমরা একটু লিখে রাখি। এছাড়াও আমরা যদি বাকি অপশনগুলো আমরা যদি দেখি যে লগারহেডস, লগারহেড শব্দটির অর্থটা কি? আমরা বলতে পারি এই শব্দটির অর্থ হচ্ছে মাথা মোটা। যে বলি না তুমি আস্তে একটা মাথা মোটা, হ্যাঁ, তো লগারহেডস বলতে আমরা সে মাথা মোটাকে বুঝি। ডিসলাইক মানে হচ্ছে কি অপছন্দ। বিটারনেস, বিটারনেস শব্দটির অর্থ হচ্ছে কি তিক্ততা, কারোর সাথে কি তিক্ত সম্পর্ক বা বিটার, যে বিটারনেস বোঝাতে আমরা কি বলে থাকি? আমরা তাহলে তিক্ততা বলে থাকি। ২ নম্বর প্রশ্নে আমরা যাই যে ফ্রডুলেন্ট, ফ্রডুলেন্ট শব্দটির অ্যান্টোনিমটা কি? এর আগে আমরা প্রথমে জানবো যে ফ্রডুলেন্ট শব্দের অর্থটা কি? এটা হচ্ছে প্রতারণাপূর্ণ। প্রতারণাপূর্ণ বোঝাতে আমরা কি ফ্রডুলেন্ট আমরা বলে থাকি। সো তাহলে এটা অ্যান্টোনিমটা কি হবে? যে হচ্ছে কি আমাদের সাথে কি প্রতারণা করে নাই, সো আমাদের কি জেনুইন, মানে অর্থাৎ কি একজন কি খাঁটি, হ্যাঁ, যার সাথে কি একদম বিশ্বাসের সম্পর্ক আছে, সে জিনিসটাকে আমরা, যে জিনিসটা বিশ্বাসের সাথে সম্পর্কিত সেই জিনিসটা কি জেনুইন বলতে পারি কিংবা আমরা খাঁটি বলতে পারি। সো প্রতারণার অপোজিট বা অ্যান্টোনিমটা হচ্ছে কি জেনুইন। আর বাকি অপশনগুলোর অর্থ যদি আমরা দেখি যে সার্কামস্ট্যান্সিয়াল, সার্কামস্ট্যান্সিয়াল শব্দটির অর্থ হচ্ছে যে অবস্থাগত। সার্কামস্ট্যান্স আমরা অনেক সময় বলে থাকি যে এই সার্কামস্ট্যান্স মানে এই অবস্থায়। সো সার্কামস্ট্যান্সিয়াল শব্দটির অর্থ হচ্ছে কি অবস্থাগত। সেরেমোনিয়াল, সেরেমোনিয়াল শব্দটি হচ্ছে কি আনুষ্ঠানিক। সাপোর্টিভ, কেউ কাউকে সাপোর্ট করছে মানে কি সাহায্য করছে কিংবা কি করছে সহায়তা করতেছে, সে খুবই সাপোর্টিভ একজন মানুষ, অর্থাৎ কি সে খুবই মানে কি সহায়তা করে এমন আর কি বোঝাতে আমরা কি বলে থাকি সহায়কপূর্ণ আর কি, সাপোর্টিভ বলে থাকি আমরা। ৩ নম্বর প্রশ্নে যদি আমরা এখন যাই, the antonym, antonym চাচ্ছে এখানে of the word frugal. Frugal শব্দটি কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। এর আগে আমরা জেনে নিই যে আসলে ফ্রুগাল শব্দটির অর্থটা কি। ফ্রুগাল শব্দটির অর্থ হচ্ছে আসলে কি মিতব্যয়ী। মানে কি যে আসলে মিতব্যয়ী, একটু হিসেব করে খরচ করে আর কি, ঠিক আছে, বা একটু হিসেবি মানুষ, তাকে আমরা বলে থাকি কি ফ্রুগাল বলে থাকি। এটা কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। এখানে অ্যান্সার আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এখানে অ্যান্সার আমাদের দুটো হবে, যে সেটা হচ্ছে যে একটা হচ্ছে কি প্রডিগাল, প্রডিগাল এবং ওয়েস্টফুল অর্থাৎ যে নষ্ট করে আর কি, যার কাছে আসলে কোনো হিসেব নেই, যে আসলে হিসেব করে না আর কি, অনেক বেশি খরচ করে ফেলে, অর্থাৎ নষ্ট করে ফেলে, সেটা হচ্ছে কি ওয়েস্টফুল বলতে পারি এবং প্রডিগাল আমরা দুটো বলতে পারি। সো এখানে অপশন, এখানে অ্যান্সার হচ্ছে যে কি এই দুটো। ইকোনমিক্যাল, ইকোনমিক্যাল শব্দটির অর্থটা কি? ইকোনমিক্যাল শব্দটা হচ্ছে মিতব্যয়ী। এই ফ্রুগাল এবং ইকোনমিক্যাল দুটো আসলে কি এখানে সিনোনিয়াম হতে পারে। সো এটা আমাদের এখানে অ্যান্সার হচ্ছে না, কারণ এখানে চাচ্ছে আমাদের অ্যান্টোনিয়াম চাচ্ছে। কেয়ারফুল মানে হচ্ছে কি সাবধান। 4 নম্বর প্রশ্নে আমরা যাই। Which one is the correct antonym of frugal? এখানে আবার কি চাচ্ছে? আবার কি অ্যান্টোনিয়াম চাচ্ছে। সো একটু আগে আমরা দেখেছি যে ফ্রুগাল শব্দের অর্থটা কি, এই যে দেখেন আমরা এখানে লেখা আছে যে ফ্রুগাল শব্দটার অর্থ হচ্ছে আসলে কি মিতব্যয়ী। সো এখানে তাহলে কি হবে যে অ্যান্টোনিয়াম তাহলে যে কি যে খরচ করে, সেটার অ্যান্সারটা হচ্ছে কি স্পেন্ড থ্রিফট, অর্থাৎ খরচে, হ্যাঁ, যে ব্যয় করে সেই জিনিসটাকে বলে থাকি আমরা কি স্পেন্ড থ্রিফট বলে থাকি। এক্সট্রাঅর্ডিনারি মানে কি অসাধারণ। ইকোনমিক্যাল, এর আগে আমরা দেখেছি যে মিতব্যয়ী বা যে হচ্ছে কি হিসেবি, সেটা আমরা কি বলে থাকি ইকোনমিক্যাল বলে থাকি। অথেন্টিক মানে কি খাঁটি। যাই হোক, এগুলো আমাদের একটাও অ্যান্সার না, আমাদের অ্যান্সারটা হচ্ছে কি স্পেন্ড থ্রিফট। 5 নম্বর প্রশ্নে আমরা যাই। 5 নম্বর প্রশ্নের পর দেখতে পারবো যে synonym of the word frustrate. Frustrate শব্দটি এবং থর্ট, এই দুটো শব্দটির অর্থটা কি হচ্ছে ব্যর্থ করা, কাউকে বাধা দেওয়া, ঠিক আছে? এই অর্থটি হচ্ছে এরকম। ইমপ্রুভ মানে হচ্ছে কি উন্নতি করা। সো আমাদের ইমপ্রুভটা হচ্ছে কি, এটা আমাদের এখানে অ্যান্সার না। রিমুভ মানে হচ্ছে দূর করা। ইরাডিকেট, ইরাডিকেট হচ্ছে কি সমূলে উৎপাটন করা, মানে হচ্ছে কি মূল সহ আর কি একেবারে তুলে ফেলা, ইরাডিকেট, সেটা হচ্ছে কি ইরাডিকেট বুঝে আমরা সমূলে উৎপাটন করতে। সো এগুলো আমাদের একটাও অ্যান্সার না, আমাদের অ্যান্সারটা হচ্ছে কি থর্ট, অর্থাৎ ব্যর্থ করা বা বাধা দেওয়া, ফ্রাস্ট্রেট, দুটোই একই রকম অর্থ প্রদান করে। 6 নম্বর প্রশ্নে আমরা যে ফুল, ফুল শব্দটির অর্থটা কি? ফুল শব্দটির অর্থ হচ্ছে কি পরিপূর্ণ। এখানে সিনোনিমটা কি, সেটা এখানে সিনোনিমটা হচ্ছে কি ফিল্ড। ওকে, ফুলফিলমেন্ট মানে কি পরিপূর্ণতা, এটা আমাদের অ্যান্সার না। ফিল, ফিল মানে হচ্ছে পরিপূর্ণ, কিন্তু এটা একটি ভার্ব এবং এই ফুল শব্দ এটি হচ্ছে কি একটি অ্যাডজেক্টিভ। ওকে, ফুল এটা যেহেতু এটা এখানে আছে সিনোনিমটা হচ্ছে, সো একই সিনোনিম তো একই শব্দ হতে পারে না, সো এটা আসলে বলতে পারি আমরা এখানে এটি ভুলবশত এসেছে। 7 নম্বর প্রশ্নে যাই। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে যে কি ফিউটাইল, ফিউটাইল শব্দটির অর্থটা কি? ফিউটাইল শব্দটির অর্থ হচ্ছে যে এটা কি বলে ব্যর্থ। ওকে, সো ফিউটাইল শব্দের অর্থ কি ব্যর্থ। তাহলে আমাদের অপশনগুলো যদি আমরা দেখি যে when, when শব্দের অর্থ ব্যর্থ, ইউজলেস যেটা হচ্ছে কি মানে কোনো কাজের না, অকাজের, ফ্রুটলেস বা যেটা কি সেটা কি একই রকম অকার্যক্রম, একটা মানে যে ফ্রুটফুল বলে আমরা বলি না যে ফ্রুটলেস, সো এটা হচ্ছে কি অকার্যকরতা বলছে। ট্রিফলিং, ট্রিফলিং শব্দের অর্থ কি তুচ্ছ বা ছোট বা মানে খুবই সামান্য বলতে আমরা বলতে থাকি ট্রিফলিং আমরা বলে থাকি। সো তাহলে এখানে অ্যান্সারটা কোনটা? এখানে আমাদের যদি বলি তাহলে আমরা এখানে একটা জিনিস বলতে পারি যে সেটা হচ্ছে যে এটি হয়তো এখানে ইউজফুল হতে পারে একটা অপশন, আমরা ইউজফুল বলতে পারি, কিংবা এটাকে আমরা কি বলে থাকি, এখানে আমরা এটাকে ফ্রুটফুলও বলতে পারি, ঠিক আছে। সো যেহেতু আমরা নেই, সো সেহেতু আমরা এইগুলো অর্থ আমরা জেনে নিই।
তাহলে যাতে করে এরকম প্রশ্ন আসলে, আশা করি প্রশ্নে আসলে সেটা শুদ্ধটা আসবে। সো ইউজফুল কিংবা ফ্রুটফুল যে কোনো একটা অপশন এখানে হতে পারে। কিন্তু when, useless এবং ফ্রুটলেস তারা ঠিক একই রকম সিনোনিম হতে পারে আর কি। ট্রিফ্রিন তো আসলে সম্পূর্ণ ভিন্ন একটা অর্থ দিচ্ছে। সো আমরা এখানে ট্রিফ্রিনটাও নিতে পারছি না। ৮ নম্বর প্রশ্নে আমরা যাই, antonym the word futile. Futile শব্দটা কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিম চাচ্ছে। এই যে দেখুন, এখানে ঠিকই ইউজফুল আছে। সো তাহলে আমরা কি এখানে দেখেন আগের অপশনে কিন্তু এরকম কিছু নাই। সো আমরা এটা ধরতে পারছি না। এই অপশনে যেহেতু ইউজফুল আছে, তাহলে আমরা বলতে পারি যে ফ্রুটফুল শব্দটির যে অ্যান্টোনিম সেটা হচ্ছে কি ইউজফুল আমরা এখানে বলতে পারি। যে ইউজলেস, হ্যাঁ, আইডল, আইডল শব্দটা হচ্ছে কি মানে অলস, কমিক্যাল, মজার বা হাস্যরসাত্মক বলতে আমরা যেটাকে বুঝি সেটা হচ্ছে যে কি কমিক্যাল আর কি বলতে পারি। আমরা বলতে পারি কি ব্যাপারটা খুবই, ওকে আমি একটু স্পষ্ট করে লিখি, দুঃখিত, মজার, ঠিক আছে? আমরা এটাকে বলতে পারি মজার বা হাস্যরসাত্মক বলতে কি আমরা কমিক্যাল ব্যবহার করে থাকি। ৯ নম্বর প্রশ্নে আমরা যাই যে ফাজি is similar to কি? ফাজি is similar to হচ্ছে যে কি সেটা হচ্ছে যে ডিসওরিয়েন্টেড, অর্থাৎ কি একটা জিনিস ঝাপসা কিংবা আমার কাছে কি গুছানো না, একটা জিনিস ব্যাপার সম্পর্কে কি আমি স্পষ্ট না, অর্থাৎ কি অস্পষ্ট। সো একটা জিনিস যেহেতু ডিসওরিয়েন্টেড মানে কি দিশেহারা বা এলোমেলো অবস্থা, সো সেটা হচ্ছে যে কি ফাজি শব্দটি কি সিমিলার ওয়ার্ড আমরা এখানে বলতে পারি। তো এখানে তাহলে আমরা অন্যগুলো অপশন যদি দেখি যে কনফিডেন্ট মানে কি খুবই আত্মবিশ্বাস, স্মার্ট তো একদম স্মার্টে বলতে পারি, আনমাডলড, আনমাডলড হচ্ছে কি নিরবিচ্ছিন্ন, নিরবিচ্ছিন্ন, হ্যাঁ নিরবিচ্ছিন্ন যে সংযোগ আমরা বলতে পারি যে আনমাডলড, সেটা হচ্ছে কি মাডল শব্দটির, আনমাডল শব্দটি হচ্ছে কি নিরবিচ্ছিন্ন আর কি। সো ফাজি শব্দটির সিমিলার ওয়ার্ডটা হচ্ছে কি ডিসওরিয়েন্টেড, স্মার্ট কিংবা কনফিডেন্ট এগুলো একটা এটার অ্যান্সার না। ১০ নম্বর প্রশ্ন যে the synonym for gaily, gaily শব্দটির অর্থটা কি? গেইলি শব্দের অর্থ হচ্ছে কি হ্যাপিলি, হ্যাঁ মানে হচ্ছে কি মানে হাসি খুশি ভাবে আর কি, খুবই মানে ভাব ইয়া করে, এটাকে কি বলে হ্যাপি, ঠিক আছে? সো হ্যাপিলি এবং গেইলি দুটো হচ্ছে কি একই রকম, মানে হচ্ছে কি হাসি খুশি ভাবে। স্যাডলি না, এগুলো একটা আমাদের অ্যান্সার নয়। ইগারলি মানে কি খুবই আগ্রহের সাথে, কুইকলি মানে দ্রুততমভাবে, এগুলো আমাদের একটাও অ্যান্সার না। ১১ নম্বর প্রশ্ন, ১১ নম্বর প্রশ্নে যদি আমরা যাই যে গেইন শব্দটির গেইনের সমার্থক শব্দ কোনটি? গেইনের শব্দ হচ্ছে এখানে কি অ্যাডভান্টেজ। ওকে, গেইনটা কীরকম? যে গেইন অর্থ হচ্ছে কি আমরা জানি যে লাভ করা, একটা জিনিসের যে কি অর্জন করা, যে বলতে মূলত হচ্ছে কি আমরা গেইন বলে থাকি। সো সুযোগ সুবিধা বলেন কিংবা বিভিন্ন ধরনের উপকারের কথা বলেন, সেটা বলতে আমরা কি বলে থাকি? অ্যাডভান্টেজ বলে থাকি। তুমি তো একটা অ্যাডভান্টেজ পেয়েছো, তুমি এখানে একটা লাভ পেয়েছো, কিংবা তুমি এখানে সুযোগ পেয়েছো, তুমি একটা সুবিধা পেয়েছো, কিংবা তুমি এক ধরনের উপকার পেয়েছো বলতে কি আমরা এখানে অ্যাডভান্টেজ বলে থাকি। সো পাওয়ার যে ব্যাপারটা, সুযোগ সুবিধা অর্জনের ক্ষেত্রে গেইন এবং অ্যাডভান্টেজ দুটো কি সমর্থক শব্দ বলে থাকি। প্রমোট করা কাউকে হচ্ছে কি উন্নতি করা আর কি, বা এক ধাপ জাগানো যে ব্যাপারটা সেটা হচ্ছে কি উন্নতি করা বোঝাতে সেটা হচ্ছে প্রমোট বলে থাকি। ফুলফিল মানে হচ্ছে পরিপূর্ণ, ট্রাবল তো যে ট্রাভেলিং, হ্যাঁ ঠিক আছে, মানে সমস্যা তৈরি করা বা অসুবিধা তৈরি করা বলতে আমরা ট্রাবল ব্যবহার করে থাকি।
১২ নম্বর প্রশ্ন, হ্যাঁ, গ্যারুলাস। গ্যারুলাস শব্দটির অর্থ কি? গ্যারুলাস শব্দটা হচ্ছে অনেক কথা বলে, হ্যাঁ, একদম মানে বাচালের মতো, সেটা হচ্ছে আমরা গ্যারুলাস বলে থাকি। সো এটার এখানে অপশনটা হচ্ছে কি, অ্যান্সারটা হচ্ছে যে টকেটিভ। দুঃখিত, এটি অ্যান্টোনিম চেয়েছে, সিনোনিম হলে তাহলে আমরা বলতে পারি যে আসলে টকেটিভ। সো এইটা যেহেতু অ্যান্টোনিম চেয়েছে তাহলে ট্যাসিটার্ন। ট্যাসিটার্ন শব্দের অর্থ কি? স্বল্পভাষী, যে আসলে খুবই কম কথা বলে, ঠিক আছে, সেটা হচ্ছে কি ট্যাসিটার্ন। এনলাইটিং কিংবা ফ্র্যাঙ্ক। ফ্র্যাঙ্ক মানে হচ্ছে কি অকপট, হ্যাঁ, যে খুবই একদম মানে সবার সাথে খুব মিশে চলে, অকপট, একদম পুরো বলছে তো বলছেই। সো সেটাকে আমরা বলে থাকি বা খোলাখুলি বলতে আমরা কি ফ্র্যাঙ্ক বলে থাকি। এনলাইটিং শব্দটা হচ্ছে কি আলোকিত, আলোকিত। সো গ্যারুলাস মানে যে অনেক কথা বলে, সেটা অ্যান্টোনিম হচ্ছে কি ট্যাসিটার্ন, মানে হচ্ছে কি যে খুবই স্বল্পভাষী কিংবা কম কথা বলে। ১৩ নম্বর প্রশ্ন যদি যে no one welcomes him to party for he is so garrulous, অর্থাৎ সে এতটাই বাচাল যে আসলে তাকে কেউ পার্টিতে আর welcome করে না আর কি। আমরা যখন বলি না যে আসলে যে বেশি কথা বলে এই মানুষটা, বা মানে তাকে কি বলে, বা সে থামে না, সো বাচাল, ঠিক আছে। সো তাহলে কি হচ্ছে যে অতিরিক্ত কথা বলে মানে কি টক্স টু মাচ, এটি হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। পরবর্তী আমরা শব্দ যদি যাই, the word গ্যারুলাস মিনস, আবার ঠিক একই রকম একটা শব্দ এখানে এসেছে, the word গ্যারুলাস। গ্যারুলাস শব্দটা এখানে কি বলছে? টকিং টু মাচ, অর্থাৎ কি যে অনেক বেশি কথা বলে, ওয়ার্ডলেস, স্পিচলেস কিংবা টকিংলেস, এগুলো একটু আমাদের অ্যান্সার না। ওকে, ১৫ নম্বর প্রশ্ন, অর্থাৎ আমাদের যে লাস্ট প্রশ্ন সেটি আমরা যদি দেখি যে Genesis, the synonym of the কি জেনেসিস। জেনেসিস শব্দটার অর্থটা কি? জেনেসিস শব্দটা হচ্ছে যে শুরু বা প্রারম্ভিক যে বিন্দু আর কি, যে একদম ইন্ট্রোডাকশন যেটা, সেটাকে আমরা বলে থাকি কি জেনেসিস আমরা বলে থাকি। একদম প্রথম যে শুরু আর কি, সেটা হচ্ছে কি বিগিনিং, যে জায়গা থেকে আসলে শুরু করা হয় আর কি, সেই জিনিসটা হচ্ছে কি জেনেসিস এখানে বলা হয়ে থাকে। তো এখানে যদি আমরা এখানে বলে থাকি যে ইন্ট্রোডাকশন, প্রিফেস কিংবা ফরওয়ার্ড, এই শব্দগুলো হচ্ছে যে কি, সেটা হচ্ছে যে আসলে এক ধরনের ভূমিকা, একদম প্রথমে যে জিনিসটা থাকে সেই জিনিসটা হচ্ছে কি, কি বলে, আমরা এটাকে সে ফরওয়ার্ড বা প্রিফেস বা ইন্ট্রোডাকশন বলে থাকি। এখানে ইন্ট্রোডাকশন, প্রিফেস কিংবা ফরওয়ার্ড বলতে আমরা যে বলি কীরকম, যে শুরু করো তোমার পরিচয়, মানে কি ইন্ট্রোডাকশন দাও, তুমি তোমার ইন্ট্রোডাকশন দাও শুরুতেই, আমরা যে বলি না তুমি শুরু করো তোমার ইন্ট্রোডাকশন দিয়ে। সো এখানের মধ্যে একটু সূক্ষ্ম একটু পার্থক্য আছে। সো এটা হচ্ছে যে ব্যাপার, যে বিগিনিংটা হচ্ছে যে স্টার্টিং যে পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আসলে স্টার্টিং পয়েন্ট। ওকে, তো স্টার্টিং পয়েন্ট আসলে কি থাকে? এটা ধরেন আমাদের ইন্ট্রোডাকশন থাকে, প্রিফেস থাকে কিংবা ফরওয়ার্ড থাকে, এই সমস্ত ব্যাপারগুলোকে বোঝায় আর কি। সো জেনেসিসের যে সিনোনিম সেটা হচ্ছে এটা কি, সেটা হচ্ছে যে কি বিগিনিং, এই বিগিনিংটা হচ্ছে কি আমাদের এখানে অ্যান্সার। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। আমরা ১৫টি এমসিকিউ আমরা সলভ করেছি, বরাবর মতো আমরা ঠিক এরকমভাবেই করে থাকি আর কি। আমাদের ক্লাস নিয়ে যে কোনো মতামত বলার থাকলে কিংবা কিছু জানার থাকলে আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সেটা নোটিফিকেশান পেয়ে যান। পরবর্তী ক্লাস অর্থাৎ ২৯ নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।